মজা খুব ভালো লাগছে, মজা ভালো লাগছে। So hey what's up, good morning guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালোই আছো। তোমাদের সবাইকে আরেকবার welcome করছি আমার একটা নতুন ভিডিওতে। সো আজকে কলকাতা নেক্সট ডে, তো আজকে আমরা যাবো কলকাতা মেট্রো গলি অ্যান্ড Howrah Breeze, ঠিক তো?
ইয়েস।
Howrah Breeze দেখবো, তারপর মেট্রো গলি যাবো। দু একটা জিনিস কেনাকাটার আছে আমার, এই ভ্লগারের কিছু দু একটা জিনিস গোপ্রো স্ট্যান্ড নিতে হবে। তো যাই হোক, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখবে, স্টে ইন my video, এটাই ওখানে বলে, যাই হোক মনে নাই। তো যাই হোক, চলো রাস্তা দেখা হচ্ছে অ্যান্ড কী কী করছি না করছি, কে কোথায় কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই দেখবে। আর পাশে থেকো, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর তোমরা যারা এখন ফেসবুক ইনস্টাগ্রাম এখন ফলো করোনি, ফটাফট সেখানে যেয়ে ফলো করো। ফেসবুক হচ্ছে পেপার বয় আর ইনস্টাগ্রাম হচ্ছে পেপার বয় 07, ফটাফট সেখানে যেয়ে ফলো করো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, don't skip the video.
कहीं और है, मैं कहीं और हूँ, दूर है हम मगर है नहीं हम जुदा।
So তাই আমরা মেট্রোতে চলে আসলাম আর এখানে এসে খুব ভালো লাগলো। সব কিছুই যা যা দরকার একটা ভ্লগারের অ্যান্ড সব কিছুই এখানে পাবা, ভালো লাগলো সব কিছুই। ক্যামেরা খুব লোয়েস্ট প্রাইস। তো দেখছি আমি যে জিনিসটা নিতে আসি সেই জিনিসটা তো মনের মতো পাচ্ছি না, তো দেখি খুঁজে খুঁজে দেখি। তোমাদের এখানে আসলে ক্যামেরা জাস্ট অ্যামেজিং। ক্যামেরাটা কেমন লাগলো তোমার? ক্যামেরা সব কিছু ক্যামেরা
ক্যামেরাটা দারুণ।
তোমাকে দেখাবো কিছু কিছু ক্যামেরার দোকানগুলো, মানে অন্য কোনো দোকানগুলো যেমন অন্য কিছুতে ভর্তি থাকে, এগুলো সম্পূর্ণ শুধু ক্যামেরা শুধু ভর্তি, শুধু ক্যামেরা দিয়ে ভর্তি এগুলোতে। এই যে পেছনের দোকান দেখছো, সম্পূর্ণ ক্যামেরা, সব ক্যামেরার দোকান এগুলো। ঠিক আছে, চলো দেখছি দেখাচ্ছি, আর ভিডিওটা এসে থাকো।
कहीं और है, मैं कहीं और हूँ, दूर है हम मगर है नहीं हम जुदा। तेरे सिवा कुछ मैं नहीं, तेरे सिवा
Hello hello 1 2 3 4 hello.
कुछ मैं नहीं, तेरे तुमसे दिल जब से मिला है, कोई तो वजह है, इश्क हुआ है।
তো গাইজ হাওড়া ব্রিজে চলে আসলাম, সে মজা লাগছে। তোমরা ভিউটা দেখো। আচ্ছা ও মাই গড, বাদর খেলা, বাহ, ও ডান্সার, বাহ বাহ বাহ, বাদর খেলা দেখো, বাদর খেলা, ও ওরে ইচ্ছে।
হ্যাঁ
দেখো Howrah Bridge, just amazing look. কেমন লাগছে তোমাকে Howrah Breeze? তোকে এতদিনের স্বপ্ন পূরণ হলো Howrah Breeze দেখার জন্য। Howrah Breeze দেখলাম, অনেক লোক স্নান করছে। আমাদের কাছে কোনো গামছা নেই, সেজন্য আমরা স্নান করতে পারছি না, কেননা একবার স্নান করা হয়ে গেছে সকালে। তুই স্নান করছো? দুদিন ধরে স্নান করে নিত, তুমি দুদিন স্নান করে নিত।
না, দুদিন প্রতিদিন স্নান করি আমি।
ক্যামেরা আসছে তো এই জন্য বলছি।
না, প্রতিদিন স্নান করি।
সো আমরা বাবুঘাটে টিকিট নিয়ে নিলাম, এই এখন লঞ্চে করে বাবুঘাট যাবো। বাবুঘাট গিয়ে দেখি কত কি দেখা যায়। অ্যান্ড এই দেখো পেছনে Howrah Breeze দেখা যাচ্ছে, জানি না, বলতে পারছি না, আমার তো ভিডিও আসছে না, বাট তবুও দেখো ভিডিওটা মজা নাও। আমরা বাবুঘাট যাওয়ার টিকিট কিনেছি, আমি বাবুঘাট রওনা হলাম। মজা মজা মজা, শুধু মজা, মজা ছাড়া জিন্দিগিতে কিছু নেই। আর আজকের দিনটাই লাস্ট দিন আমাদের কলকাতাতে। আজকে রাতের পরে কালকে সকালে আমরা রওনা হয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে, ঠিক তো? হ্যাঁ, চলো দেখো, মজা নাও। শুধু মজার জন্যই ভিডিওটা বানানো। আর যত যত ট্রিপ দেখছো আমার কলকাতায় এসে, সম্পূর্ণ আমার প্রথমবার, সম্পূর্ণ প্রথমবার ট্রিপ কলকাতার আমার। তো যা যা চ্যানেল আবার নতুন এসছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড পাশে এসে বেলটা অল সেট করে দেবে। আর বলতে পারছি ভয়েস ক্লিয়ারিটি কেমন আসছে না আসছে, তোমরা তবুও একটু ম্যানেজ করে নিও। মাইক তো লাগাইছি, বাট আওয়াজ একটু খুব বেশি হচ্ছে। তো চলো দেখো এটা মজা নাও।
মজা খুব ভালো লাগছে, মজা ভালো লাগছে।
দাড়িতে চিরা বাজার ভালো লাগতেছিল আমার।
দাঁড়িয়ে চেহারা ভালো লাগছিল না, বড় দাঁড়িয়ে রাখার এটা একটা ঝামেলা, বাট মজা আসা। আমরা নামে গেলাম বাবুঘাটে, আমাদের পার্টনারগুলো হারায় গেল। কোথায় গেল পার্টনার? চলো দেখি আর কোথায় কোথায় যাওয়া যায়।
আমরা যে ঘাট থেকে আসলাম ওই ঘাটটার নাম কি?
জানি না, জানি না, ঘাটের নাম ভুলে গেছি। যখন ক্যামেরাম্যান মানে আমার আঙ্কেল যখন আমার সিনেমেটিক শ্যুটস নেয় তখন কিছু কিছু অদ্ভুত প্রাণী দেখা দেয়, যেমন এই যেটা কি করবো এদেরকে নিয়ে, ঠিক আছে। এ।